বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ৩ নং দালাল বাজার ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব ও নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন ২৮শে এপ্রিল রোজ রবিবার ৩ নং দালাল বাজার ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে ৪ নং ওয়ার্ডের মেম্বার পদে প্রার্থী হয়েছেন ৩ নং দালাল বাজার ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, সৎ, যোগ্য, বিনয়ী, চরিত্রবান সমাজ সেবক ও জনদরদি জনাব মোহাম্মদ আলাউদ্দিন ডাক্তার মিঠু ভাই। মিঠু ডাক্তারকে ঘুড়ি মার্কায় ভোট দিয়ে ৩ নং দালাল বাজার ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের উন্নয়নের ধারা অব্যাহত রাখার সুযোগ দিন।
জিতবে এবার বিপুল ভোটে মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কা। কি সুন্দর ঘুড়ি মার্কা, দেখে তো মন ভরে না। মিঠু ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। ঘুড়ি মার্কার হবে জয়, জনগণ কয় ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো ঘুড়ি মার্কার হবে জয়, ও খালা গো মিঠু ভাইয়ের হবে জয়। তিন নং দালাল বাজার ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার মিঠু ভাই যেন আল্লাহর নামে মেম্বার হয়, ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়, ও চাচি গো ঘুড়ি মার্কার হবে জয়, ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়।
ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। মিঠু ডাক্তারের নির্বাচনী মার্কা ঘুড়ি মার্কা, ইউনিয়নবাসীর মার্কা ঘুড়ি মার্কা।
উন্নয়নের মার্কা ঘুড়ি মার্কা, বিজয়ের মার্কা ঘুড়ি মার্কা। ইউনিয়নবাসীর মতামত, মিঠু ডাক্তার ব্যক্তি সৎ, মাগো তোমার একটি ভোটে মিঠু ডাক্তার যাবে জিতে। শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট, ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কায় দিবে ভোট। আল্লাহ যদি সহায় থাকে, ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কা যাবে সবার আগে। আল্লাহ তুমি মেহেরবান, ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কার রেখমান। জনগণের মনের মতো মন যার, মিঠু ডাক্তার নাম তার। এদিক সেদিক কি দরকার, ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কাই তো চমৎকার।
কি সুন্দর ঘুড়ি মার্কা দেখে তো মন ভরে না, মিঠু ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। ঘুড়ি মার্কার হবে জয়, জনগণ কয় ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো ঘুড়ি মার্কার হবে জয়, ও খালা গো মিঠু ভাইয়ের হবে জয়। তিন নং দালাল বাজার ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার মিঠু ভাই যেন আল্লাহর নামে মেম্বার হয়, ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়, ও চাচি গো ঘুড়ি মার্কার হবে জয়, ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়।
যত জায়গায় গিয়েছি ভাই, ঘুড়ি মার্কা ছাড়া কোনো কথা নাই। ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান, তাই তো মিঠু ডাক্তারের ঘুড়ি মার্কায় করবেন দান। দুঃখ দেখে পক্ষ নিন, মিঠু ডাক্তারের ঘুড়ি মার্কায় ভোট দিন। 28 তারিখ সারাদিন মিঠু ডাক্তারের ঘুড়ি মার্কায় ভোট দিন। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের জনাব মোহাম্মদ আলাউদ্দিন মিঠু ডাক্তার মিঠু ভাই। মুরব্বীদের মার্কা ঘুড়ি মার্কা, যুবক ভাইদের মার্কা ঘুড়ি মার্কা, মা বোনদের মার্কা ঘুড়ি মার্কা, মেহনতি মানুষের মার্কা ঘুড়ি মার্কা। উন্নয়নের দিচ্ছে ডাক, ঘুড়ি মার্কা জিতে যাক। মুরব্বীদের একই বাণী, ঘুড়ি মার্কার জয়ধ্বনি। ইউনিয়নবাসীর ঐক্য জোট, ঘুড়ি মার্কাই দিব ভোট। উঠছে পাখি দিচ্ছে ডাক, ঘুড়ি মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা, ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কা সবার সেরা। 28শে এপ্রিল 2024 সাল ডাক্তার মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।
জিতবে এবার বিপুল ভোটে মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কা।
প্রিয় সম্মানিত 3 নং দালাল বাজার ইউনিয়ন পরিষদের 4 নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব ও নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন 28শে এপ্রিল রোজ রবিবার 3 নং দালাল বাজার ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে 4 নং ওয়ার্ডের মেম্বার পদে প্রার্থী হয়েছেন 3 নং দালাল বাজার ইউনিয়নের 4 নং ওয়ার্ডের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, সৎ, যোগ্য, বিনয়ী, চরিত্রবান সমাজ সেবক ও জনদরদি জনাব মোহাম্মদ আলাউদ্দিন ডাক্তার মিঠু ভাই। মিঠু ডাক্তারকে ঘুড়ি মার্কায় ভোট দিয়ে 3 নং দালাল বাজার ইউনিয়নের 4 নং ওয়ার্ডের উন্নয়নের ধারা অব্যাহত রাখার সুযোগ দিন।
জিতবে এবার বিপুল ভোটে মিঠু ভাইয়ের ঘুড়ি মার্কা। কি সুন্দর ঘুড়ি মার্কা দেখে তো মন ভরে না, মিঠু ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। ঘুড়ি মার্কার হবে জয়, জনগণ কয় ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো ঘুড়ি মার্কার হবে জয়, ও খালা গো মিঠু ভাইয়ের হবে জয়। তিন নং দালাল বাজার ইউনিয়নবাসী সবাই মিলে কয় এবার মিঠু ভাই যেন আল্লাহর নামে মেম্বার হয়, ঘুড়ি মার্কার হবে জয়। ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়, ও চাচি গো ঘুড়ি মার্কার হবে জয়, ও চাচা গো মিঠু ভাইয়ের হবে জয়।
ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। মিঠু ডাক্তারের নির্বাচনী মার্কা ঘুড়ি।